খাসি আছে,
খাসিও আছে। এই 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 জোড়া দাম চাওয়া কত?
কালা জোড়া দাম যায় ছয় হাজার।
আপনার চাওয়া ছয় হাজার, তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, বিক্রি চার হাজার নিচে, সাড়ে চার হাজার, চার হাজার।
বিক্রি চার হাজার টাকা বিক্রি। ভিউয়ার্স, দুই হাজার টাকা পিস ভেড়া, পাটি ভেড়া। এবং এইগুলো পিস কত করে চাওয়া?
ওই যে নয় হাজার খাসি, দুই দুইটা
খাসিটা নয় হাজার টাকা চাওয়া, দুইটা এই জোড়া নয় হাজার চাওয়া। দাম উঠছে কত?
সাত হাজার কয়।
সাত হাজার। আট হলে বিক্রি করবেন, তাহলে চার হাজার টাকা পিস। আর এই মাঝখানেরটা
ওটা জোড়াটা পঁচিশশো বেশি, ওটা বাইশশো পঁচিশশো কয়
জোড়া পঁচিশশো বিক্রি করছেন একটা একটা একটা।
একটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গুমগ্রাম হাটের নতুন একটি ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, এই হাটে আমরা দেখব ছাগল এবং ভেড়ার দাম বর্তমান কেমন আছে। ছাগল এবং ভেড়ার দাম বর্তমান কেমন আছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকুন। কেমন আছেন?
ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
কতগুলো নিয়ে আসছেন?
চারটা আনছি, চারটা।
চার পিস। বিক্রি হয়েছে কয়টা?
একটা বিক্রি হয়েছে,
আর তিনটা রয়ে গেছে। কোন তিনটা আপনার?
এই তিনটা, সাথে বাচ্চা আছে।
এই তিনটা। সাথে বাচ্চা আছে? ও, তাহলে বাচ্চা সহ চারটা আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাতে যেটা আছে আপনার হাতে এটা কি পাঠা?
এটা পাঠা, পাঠা, এটা পাঠা, দেড় বছর।
এটা বয়স কেমন? বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম চাওয়া থাকবে কত?
এটার দাম চাইতেছি সাত হাজার, উঠছে পাঁচ হাজার দুশো।
আচ্ছা, দাম উঠছে কত? পাঁচ হাজার দুশো উঠছে। কত হলে ছাড়া যায়?
ওই আমাকে আশা সাড়ে পাঁচ ছয় এরকম আশা।
সাড়ে পাঁচ ছয়। আর ওইগুলো পিস কত করে চাওয়া?
ওগুলা চাইতেছি ছয় করে।
ছয় করে। ওগুলো কি খাসি না পাঠা?
এটা ভর্তি, এটা ভর্তি, ভর্তি চার মাস ভর্তি।
ওটা ইয়া। আর ওইটা
ওটা হলো ওই বাচ্চা সহ
ওই বাচ্চা সহ প্যাকেজ। বাচ্চা সহ দাম চাওয়া কত?
সাত হাজার,
সাত হাজার। বাচ্চাটা কি খাসি?
খাসি বাচ্চা।
বিক্রি কত?
বিক্রি সাড়ে পাঁচ হইলে বিক্রি দিব।
সাড়ে পাঁচ হলে বিক্রি করবেন। আর এটা
এটা ওরকমই আর কি, পাঁচ পাঁচ হইলে ছাড়বে।
পাঁচ হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, আপনি তো গৃহস্থ। ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর ভেড়া দেখলেন ভিউয়ার্স। এদিকে আরো একটি বড় ভেড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
বিক্রি করার জন্য না কিনলেন?
বিক্রি
এটা কি পাঠা?
পাঠা
আচ্ছা, বয়স কেমন এটার?
দেড় বছর,
দেড় বছর। এটা দাঁতে কয়টা হয়েছে?
দুইটা,
দুইটা। এটা দাম চাওয়া থাকবে কত?
বিশ হাজার।
বিশ হাজার। এটা কি জাতের পাই ভেড়া?
গারল ক্রস।
গারলের ক্রস। ও আচ্ছা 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 আচ্ছা, এটা দাম উঠছে কত?
দশ হাজার,
দশ হাজার। কত হলে ছাড়বেন?
পনেরো হাজার।
পনেরো হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনার কি ধারণা আছে এটা গুছ কেমন হতে পারে?
কত নেব? পঁচিশ কেজি।
পঁচিশ কেজি? না, এত হবে না। পঁচিশ কেজি একটা গারল পনেরো হাজার টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, পঁচিশ কেজি না হলে আপনার যে বাইশ কেজি গুণ নাই।
আচ্ছা, বাইশ কেজি হবে। আচ্ছা ঠিক আছে। এদিকে সুন্দর সুন্দর ভেড়া দেখতে পাচ্ছি, দেখেন অনেক ভেড়া দেখতে পাচ্ছি আমরা আজকে এই গুমগ্রাম হাটে, অনেক ভেড়া। শুরুতে আমরা ভেড়াই দেখাই ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব সুখ রাখছে।
ব্যাপারী না গৃহস্থ?
আমি গৃহস্থ, এই যে এই যে রেটে নিয়ে এসছি একটা।
কয়টা নিয়ে আসছেন? একটা। এটা কি পাঠা না খাসি পাড়ি?
না পাটি।
আচ্ছা, বাচ্চা দিছে একবারও?
না দেয় নাই, হয় নাই,
বাচ্চা হয় না একবারও। বয়স কেমন?
বয়সে দাঁতে নাই।
দাঁতে নাই।
হুম, দাম তো চাই ছয় হাজার সাড়ে ছয় হাজার।
দাম চাওয়া থাকবে কত? সাড়ে ছয় আপনার চাওয়া।
হ্যাঁ, বিক্রি করে দাম কমছে, একজন সাড়ে চার হাজার কইছে, আরেকজন তিন হাজার তিনশো চার হাজার তিনশো কইছে, আবার একজন পঁয়ত্রিশশো কইছে।
বিক্রি কত হলে ছাড়বেন?
এখন আমাদের নিয়ত তো পাঁচ হইলেই ছাইড়ে দেবো, তা তো কয় না।
পাঁচ কয় না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
ছয়টা বেচছি,
ছয়টা বিক্রি করছেন?
ছয়টা বিক্রি করছি, আটটা।
নিয়ে আসছিলেন কয়টা? আটটা। গৃহস্থ?
ব্যাপারী,
ব্যাপারী। কোথা থেকে আসছেন?
নামদেশি থেকে।
আচ্ছা, এগুলো কি পাঠা?
পাঠি পাঠি পাঠি।
পাটি। এই জোড়া দাম চাওয়া কত?
বারো হাজার।
বারো হাজার। বিক্রি?
বিক্রি আট আট হাজার সাড়ে আট হাজার মতো।
আট সাড়ে আট হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনি তো ব্যাপারী, আপনার নাম জানো কি?
মোহাম্মদ সুজান আহমেদ।
এই গুমগ্রাম প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি।
আপনার ফোন নাম্বারটা?
Zero one six three zero five seven two four three eight.
শুধু পাট এই ভেড়াই নিয়ে আসেন আপনি?
না, বকরি বকরি অনি, ছাগল আনি।
ছাগলও নিয়ে আসেন? আচ্ছা ঠিক আছে।
খুব ভালো লাগছে।
কত করে নিয়ে আসেন?
আনছিলাম হলো তিরিশটা,
তিরিশ পিস। বিক্রি হচ্ছে কয়টা?
দশ বারোটা।
দশ বারোটা। সুন্দর সুন্দর বাচ্চা ভেড়া নিয়ে আসছেন। এই কালোগুলো কি খাসি না পাড়া?
পাটি পাটি বাচ্চা, খাসি আছে।
পাটি। খাসিও আছে। এই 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 জোড়া দাম চাওয়া কত?
কালা জোড়া দাম যায় ছয় হাজার।
আপনার চাওয়া ছয় হাজার, তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, বিক্রি চার হাজার নিচে, সাড়ে চার হাজার, চার হাজার।
বিক্রি চার হাজার টাকা বিক্রি। ভিউয়ার্স, দুই হাজার টাকা পিস ভেড়া, পাটি ভেড়া। এবং এইগুলো পিস কত করে চাওয়া?
ওই যে নয় হাজার খাসি, দুই দুইটা
খাসিটা নয় হাজার টাকা চাওয়া, দুইটা। এই জোড়া নয় হাজার চাওয়া। দাম হচ্ছে কত?
সাত হাজার কয়।
সাত হাজার। আট হলে বিক্রি করবেন, তাহলে চার হাজার টাকা পিস। আর এই মাঝখানেরটা
ওটা জোড়াটা পঁচিশশো বেশি, ওটা বাইশশো পঁচিশশো কয়
জোড়া পঁচিশশো বিক্রি করছেন একটা একটা একটা।
একটা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওই বড়গুলো তো আপনার?
না, ওগুলো ওগুলো
ওইগুলো আপনার? আচ্ছা, ওগুলো কি কেমন দামের ওগুলো ছাড়ে দিবেন? ওই বড়টা
ওগুলো সাত হাজার, আট হাজার, ছয় হাজার আরম্ভ করে বেচতেছি।
সাত হাজার, আট হাজার, ছয় হাজার এরকম। ব্যাপারীর নাম জানো কি?
শেরালি
শের আলী। হ্যাঁ শের আলী ভাই, আপনার ফোন নাম্বারটা?
নাম্বার করে না।
নাম্বার বলতে পারবেন না। আচ্ছা ঠিক আছে। এদিকেও দেখেন সুন্দর ভেড়া দেখতে পাচ্ছি।
মুরব্বী ঘুমাচ্ছে। আসসালামু আলাইকুম। ঘুমাচ্ছেন?
হ্যাঁ ভাই, কম।
কাস্টমার কম নাকি? আচ্ছা, কি নিয়ে আসছেন? ভেড়া?
হ্যাঁ কিনে।
তিনোটাই ভেড়া?
হ্যাঁ মাইগা কাঠি।
মাইকে পাটি। এগুলা বয়স কেমন?
এই যে বছর নাই,
বছর হয় নাই। পিস কত করে চাওয়া?
তিনটা চাইলে ষোলো হাজার।
তিনটা ষোলো হাজার আপনার চাওয়া।
হ্যাঁ,
কাস্টমার বলে কত?
এই দশ এগারো
দশ এগারো। কত হলে ছাড়বেন?
বুঝলাম, বারো তেরো হলে ছাড়তাম।
বারো হলে ছাড়বেন, মানে চার হাজার টাকা পিস।
হ্যাঁ হলে ছাড়তাম।
মাশাআল্লাহ, চার হাজার টাকা পিস। দেখেন ভিউয়ার্স, তিনটা বারো হাজার। কেমন আছেন?
ভালো।
এগুলো কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ।
কি এগুলা ভেড়া?
খাসি।
খাসি। এগুলো বয়স কেমন?
বয়স এক দেড় মাস।
এক দেড় মাস। আচ্ছা, আপনার বাড়ি?
রাথুরে।
এই ভেড়াগুলো কি আপনার বাড়ির? এই জোড়া দাম চাওয়া কত?
জোড়া নয় হাজার।
জোড়া নয় হাজার টাকা চাওয়া, বিক্রি
বিক্রি ছয় সাত।
ছয় সাত। আচ্ছা ঠিক আছে। দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর ভেড়া দেখালাম এই হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করে আনছি ভাই চল্লিশ টাকা।
কত করে নিয়ে আসছেন? চল্লিশ পিস। কোথা থেকে আসছেন আপনি?
রাথুরা।
রাথুরা থেকে আসছেন। এগুলো কি আপনার?
হাগলাম আর সব।
সবই আপনার?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক ছাগল নিয়ে আসছেন। মুরব্বী কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ ভালোই রাখছে।
কতগুলো নিয়ে আসছিলেন?
আনছিলাম সাত আটটা।
সাত আটটা। এই তিনটা আছে, আর গুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
এগুলো কি সবই খাসি?
এলে খাসি সবই।
তিনটা একসাথে দাম চাওয়া কত?
হ্যাঁ, কিন্তু দাম হয়েছে এক চাইতে বাইশ হাজার
তিনটা দাম চাচ্ছেন কত? বাইশ হাজার টাকা।
চাইতেছি,
আচ্ছা, কাস্টমার বলে কত?
বলে কাস্টমারে বারো চোদ্দ,
বারো চোদ্দ। কত হলে ছাড়া যায়?
মোটামুটি ষোলো হাজারের বেতন।
ষোলো হাজার হলে বিক্রি করবেন। ঠিক আছে ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। গুমগ্রাম হাটে আমরা প্রথমে আপনাদেরকে শুধু ভেড়া দেখালাম, দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ ছাগলের বাজার দরটা আপনাদের সামনে তুলে দেবো। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।